আপনি কি সাপকে ভয় পান? সাপের কথা শুনলেই কি গায়ে কাঁটা দেয়? সাপ মানেই মৃত্যু, দুধ খাওয়া আর জিনের কাহিনী? আজ আমরা জানব এই ভয় আর ভুল ধারণাগুলোর পেছনের সত্য। চলুন আল্লাহর নামে শুরু করি। সাপ হল একটি রেলহীন বা হাড়বিহীন সরীসৃপ প্রাণী, যারা সাধারণত চুপচাপ নিঃশব্দে চলাফেরা করে। পৃথিবীতে প্রায় ৩,০০০ প্রজাতির সাপ রয়েছে। সাপেরা সাধারণত গর্তে, ঝোপে, বনজল বলে বা জলাশয়ের আশেপাশে থাকে। এরা মাংসাশী এবং প্রধানত ইঁদুর, ব্যাঙ, পাখি কিংবা ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে। বাংলাদেশেও প্রায় ৮০+ প্রজাতির সাপ আছে, যার মধ্যে শুধু কিছুই বিষধর, বেশিরভাগই মানুষের কোনো ক্ষতি করে না। সাপ নিয়ে মানুষের ভুল ধারণা ও কুসংস্কার। ভুল ধারণা ১, সাপ জিনের রূপ নেয়। সঠিক হল, সাপ একটি প্রাকৃতিক প্রাণী, জিনের না। এটি শ্বাস নেয়, ডিম পাড়ে বা বাচ্চা দেয়, খায় এবং ঘুমায়। ধর্মীয় এবং বৈজ্ঞানিক উভয় দিক থেকেই সাপ জিনের প্রতিরূপ এ ধারণা ভিত্তিহীন। ভুল ধারণা ২, সাপ দুধ খায়। সঠিক হল, সাপের শরীরে দুধ হজম করার কোনো এনজাইমই নেই। সাপ দুধ খায় না। তবে গরমের দিনে যদি পানির অভাব হয় আর কেউ যদি দুধ দিয়ে রাখে, তখন তারা হয়তো তৃষ্ণায় একটু চেটে নেয়, তাও কখনোই স্বাভাবিক নয়। ভুল ধারণা ৩, সাপ কাউকে চিনে রাখে, পরে কামড় দেয়। সঠিক হল, সাপের মস্তিষ্কের স্মৃতিশক্তি খুবই সীমিত। তারা ভয় পেলে কামড় দেয়, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা নেই। ভুল ধারণা ৪, সাপের মাথায় মণি থাকে। সঠিক হল, কোনো সাপের শরীরেই nagini বা জ্যোতিষ্ক মণি নামে কিছুই নেই। এগুলো সব কল্পকাহিনী, পুরাণ ও মিথ। বিজ্ঞান এটার অস্তিত্ব একেবারেই নাকচ করেছে। ভুল ধারণা ৫, সাপ গরুর দুধ খেয়ে বড় হয়, শত্রু মারে। সঠিক হল, গরুর দুধ সাপের জন্য ক্ষতিকর, বরং খাবার হিসাবে তারা বেছে নেয় ব্যাঙ, ইঁদুর, ছোট পাখি। ভুল ধারণা ৬, লজ্জাবতী গাছ ঘরে রাখলে সাপ আসে না। এটা নিছকই লোককথা। সাপের আসা যাওয়ার সঙ্গে এই গাছের কোনো সম্পর্ক নেই। সাপ মূলত আশ্রয় বা খাদ্য অনুসন্ধানে আসে। ভুল ধারণা ৭, সাপে কামড়ালে হাসপাতালে নয়, ওঝার কাছে যেতে হবে। এই বিশ্বাসের কারণে বহু মানুষ প্রাণ হারায়। সাপে কামড়ালে সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব নিকটস্থ সরকারি হাসপাতাল বা ক্লিনিকে নিতে হবে। ওঝা বিষ তুলতে পারে না, বরং সময় নষ্ট করে দেয়। ভুল ধারণা ৮, বিষ তোলা সম্ভব। সঠিক হল, একবার শরীরে বিষ ঢুকে গেলে কেউই তা তুলে ফেলতে পারে না। একমাত্র চিকিৎসা হল হাসপাতালের অ্যান্টিভেনম।
সাপ নিয়ে কিছু বৈজ্ঞানিক তথ্য। সাপের কান নেই, কিন্তু তারা কম্পন অনুভব করে। বিষধর সাপের দাঁত শরীরে বিষ ঢোকায়। সব সাপ কামড়ালেই বিষ ঢালে না। সাপের চোখে চোখের পাতা নেই, তারা চোখ বন্ধ করে না। সাপ নিজের চামড়া কয়েক মাস পর পর ফেলে দেয়। বিশ্বের সবথেকে বিষধর সাপ ইনল্যান্ড তাইপান, এক কামড়ে ১০০ জন মানুষ মারার মতো বিষ। সাপ মানুষের উপকার করে, ইঁদুর খেয়ে কৃষককে সাহায্য করে। ভয় নয়, বুঝে নিন সাপকে। এরা ভয় পেলে কামড় দেয়, প্রতিশোধ নেয় না। সাপ প্রকৃতির অংশ, ইঁদুর খেয়ে কৃষিকে রক্ষা করে। ভুল ধারণা নয়, যুক্তি আর বিজ্ঞান দিয়েই বুঝতে শিখুন। জীবন বাঁচে সচেতনতায়। সাপে কামড়ালে সময় নষ্ট নয়, হাসপাতালে যান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন কুসংস্কার দূর করতে। আল্লাহ হাফেজ।